আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমাদের প্রতি বছর মেজো আঙ্কেল ও হান্নান স্যারের উদ্যোগে নহাটা কলেজ মোড়ে আমরা ইফতারি আয়োজন করি ৩০ দিন। ৩০ দিন সবলার দাওয়াত রইল, সবাই আসবেন। সবজি খিচুড়ি, মাংস খিচুড়ি, সব রকম খিচুড়ি রান্না করি। ৩০ দিনই আমরা রান্না করি। আমি আজ প্রায় ৪ বছর ৫ বছর থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। ৫ বছর ধরে আমি আছি। আমি নিজেও রান্না করি, রান্না করতে পারি না, শুধু সহযোগিতা ওরা করতে পারি। এই যে যাকে দেখছেন মেজো আঙ্কেল, সে এবং হান্নান স্যার, তাদের উদ্যোগে গোটা এক মাস ব্যাপী আমরা সে আয়োজনটা করে থাকি। প্রতিদিনের জন্য রান্না করি। প্রতিদিন বিভিন্ন শ্রেণীর লোকগুলো আসে, খায়। রাস্তার অনেক লোকগুলো আসে যারা গাড়িতে সমস্যা হয় থেমে যায়। কলেজ মোড়ে অ্যালাউন্স করা হয়, সবাই এসে এখানে ইফতারি করবেন। সবার জন্যে যথেষ্ট পরিমাণ খাবার থাকে। আলহামদুলিল্লাহ আমরা ৫ বছর ধরে এই কাজগুলো করে থাকি সবাই একসাথে, সবাই যৌথভাবে।
এগুলো সব বাপের শালা।
যেগুলো দেখছেন এগুলো সব মামা চাচা, মানে সবাই মিলে উদ্যোগে এই কাজটা করা হয়। আর মেন উদ্যোক্তা হলো আমাদের মেজো আঙ্কেল এবং হান্নান স্যার। তাদের জন্য দোয়া করবেন, তারা যেন প্রতি বছর এইভাবে সবাইকে ইফতারি বিতরণ করতে পারে। আর আমাদের এটা তো জানেন প্রায় ৪ বছর ধরে, এটা ৪ বছর, কিন্তু এবার পর বছর দিয়ে ৫ বছর হয়ে গেল। ইনশাল্লাহ আমরা প্রত্যেকবার এইভাবেই ইফতারের আয়োজনগুলো করে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমাদের ৩০ দিনের ইফতার, প্রতিদিনের যে ইফতারগুলো রান্না হয়, এই যে আজকে হবে সবজি খিচুড়ি, এখানে আছে আলু, লাউ, ওখানে পাতাকপি।
আর সবাই অবশ্যই আসবেন, আমাদের ইফতারের দাওয়াত রইল। নহাটা কলেজ মোড়, পুরাতন পৌরসভা।
আলহামদুলিল্লাহ এবার ৩০ দিন ভাই রান্না করবে, আমরা সহযোগী।
হ্যাঁ, তো কিছু বলে ঢুকলে তো দেখে না দেখার ভান করে দরকার নাই তো এলাকার লোক আবার রেজাল্ট হলো কথা
হ্যাঁ হ্যাঁ দেন। আরে বাবা।
একটু হটেন, একটু হটেন।